Guys, welcome back to my channel. আজকে তোমাদের সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো আজকে আমরা যাবো হলেও মেলায়, তো বেশি না, পার্কের মাঠেই যাবো, অত মানে অত দূর যাব না আমরা, মানে আরও তো অন্যদিন দেখা মানে আছে বাকি পড়ে। তো আজকে পঞ্চমীর দিন আমরা যাব, যে কি কি করব তো তোমরা তো সবাই দেখেই নিয়েছো আমাদের রেডি হওয়াটা, আমরা মানে গেট রেডি উইথ মিতে দিয়ে দিয়েছি। তো ফার্স্ট টাইম ক্যামেরাম্যানদের আমার সাথে একটা গেম খেলেছে, তোমরা দেখতেই পারবে শর্টসে। আর আমাদেরকে কেমন লাগছে বলবে কমেন্টে। আর আমরা আগে যেয়ে নিই, টাটা। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর আসবো হলো দেখি কিসে করে।
রাস্তা দিয়ে যেতে যেতে মানে আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, এর জন্য এই প্যান্ডেলটা বাঁধলো, জাস্ট দেখাবো তোমাদের।
শত মনোহার ধরে তবু নীরব বীণায় কে বা দেখে যায়, কাঁদে যদি সুর সমবেদনায়, কাঁদে যদি সুর সমবেদনায়, আখি তবে জলে।
গল্প গল্প করতে করতে আমরা তো প্রায় চলেই এলাম, আর কোথায়, এখান থেকেই তো দেখা যাচ্ছে না। হাঁটতে হাঁটতে দিনটা কেটেই গেল।
হৃদয় প্রেম হলে এক সুরে গান বেজে যায়, সে যখন তবু সে তো ভেজায়।
লাইটিং থেকে শুরু করে সেই সব ব্লগও দিতে হবে।
রক্তদান করেছিলেন, ওই অঙ্কন প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছিলেন তাদেরকেও আমরা আজ আমাদের এই মঞ্চ থেকে পুরস্কৃত করব।
বাবা,
এবং আমাদের আজকের বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমাদের ক্লাবের পক্ষ থেকে বস্ত্র বিতরণী অনুষ্ঠানের জন্য যাদের কাছে আমরা কুপন পৌঁছে দিয়েছি, যারা কুপন পেয়েছি তারা প্রত্যেকে আমাদের মঞ্চের সামনে এসে বসবেন এবং তাদের আমরা বস্ত্র বিতরণ করব।
আজকে পঞ্চমী, তাও কত ভিড়। পিছন গেট দিয়ে ঢুকে তো গাইস, পিছন থেকে ঢুকতে গিয়ে সিকিউরিটি গার্ড ছিল, আমাদেরকে বলেছে সামনের দিকে আসতে। বিকি ওরা সবাই দে দৌড়, আর ওখানেই ওরা নেই।
আমরা প্রত্যেকে মাথায় রাখবো, আমরা একটি গাছ কাটার আগে দুটো গাছ আমরা রোপণ করব।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা।
ফার্স্টে
ঘুরছে কৃষ্ণ,
লাইটিং তো সেরা হয়েছে।
টানা দেশে টানা।
ফার্স্টে ওখান থেকে ঢুকতে গিয়ে সিকিউরিটি গার্ডে দাওয়া দিল। ভেবেছি আজকে থেকে না, কালকে থেকে সিকিউরিটি গার্ড নেবে।
অনেক যারা অনেক আইটার মধ্যে বলে।
লাল শাড়ি লাল টিপ লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন। বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন। কোমর দোলে ওরে ঢাকের তালে, পুজোর আড্ডা আসর নাচে গানে জমে যাবে হৃদয়। প্রেম হলে সুরে গান বেজে যায়, সে যখন তবু সে তো ভেজায়।
এইভাবে একদিন তোমাকে করবো যে কোনোদিন তোমাকে, লাগে আজ ভালো যে কেউ কাছে এলো যে অচেনা অজানা কেউ হলো আপনজনা, রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 না।
বাবার টাকা উড়াই দিছি ঠাকুর দেখতে গিয়া, পার্টি মাঠ থেকে বাদ পড়লা, কিছু বাদ রাখি নাই, ভুল করে আর ওইদিকে আমি যাব না। তারপরে তাড়াতাড়ি ফুচকা খাইয়া বাড়ি যাব না, তাড়াতাড়ি বাড়ি গিয়া বনি আমি কখন বসবো রে, তারপরে মার পিটন খাইয়া আমি সপ্তমীর মেলা দেখবো রে।
তো শুভ পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে। তো মেলায় এসে সবার ফার্স্টে আমার গান শুনিলা, কেমন লাগলো কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফেসবুকে আমার গেট রেডি উইথ মিটা দেওয়া আছে, তোমরা দেখে নিও তাড়াতাড়ি করে। আর আমি কে কীরকম সেজেছে সেটাই দেখছিলাম, আর আমাকে কীরকম লাগছে তোমরা কিন্তু বলো। আর তো আমার ওখানে পড়েছিল নর্মাল সাজ, তো আমি নর্মাল সাজই সেজেছি, এত গিজিবিজিটা সাজিনি। আর জিন্স টপ পরেছি, এর জন্য এটা পরেছি। আর দেখতে পাচ্ছ মেলা তো ঘুরে দেখতে হয়, মেলায় আসলাম, মেলা আবার ঘুরে দেখবো না তো। অনেক দোকান খোলেনি, আবার অনেক দোকানই প্রায় খুলেছে, তোমরা দেখো।
বল ঝুমা টাকা থেকে শুরু করে আরো বেশি দামের জিনিস পাচ্ছেন। আসুন আমাদের দোকানে, যা নেবেন একই দাম, দামাদামি করবেন না। জানাই রিয়া ভ্যারাইটি স্টোর চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা। আপনার নিজের বাড়ি জানবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা ও ষাট টাকা। প্রচার ক্যাসেট, ডিজিটাল সব
হ্যাঁ দেখুন, যেখানকার মাল সেখানেই রাখুন। হ্যাঁ দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ দেখুন, দেখলেই চিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখুন, দেখে পঁচিশ টাকা। আমাদের দোকানে আসবেন প্লাস্টিকের সুন্দর সুন্দর ঝুড়ি, প্লাস্টিকের প্লাস্টিকের মশলার কৌটো, পঁচিশ।
যুক্ত করে যাবেন এবং যারা এসছেন আমাদের কাছে একটু উপস্থিতি জানিয়ে যাবেন, আমরা অবশ্যই তাহলে আমরা উপকৃত হই। আমরা যাদের নাম ঘোষণা করছি, আপনারা
তো আমাদের পড়েছিল দুইজনেরই ফুচকা চ্যালেঞ্জে। তো চ্যালেঞ্জে ফুচকা খেয়েই নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর মেলায় ফুচকা খাওয়া পুরো ফাও, কারণ কি আমাদের কুড়ি তিরিশ টাকাটাই পুরো নষ্ট যাবে, বুঝলা? কারণ কি ওই পাঁচটা না চারটে ফুচকা খেয়ে কারোর কি মন ভরে তোমরা বলো? আর দশ টাকা যদি সাত আটটা করে ফুচকা দেয় তাহলে হয়, সাত আটটা যুগ এখনকার দিনে চলে গেছে। তো এমনি সময় দেখি দেয়, কিন্তু এমনি মেলা মেলা ঠেলা হলে কিছু দেয় না। দেখি তো চারটে না তিনটে দিয়েছে, কেউ বলবে? হ্যাঁ, আমরা কেউ বলবে আমরা তিরিশ টাকার ফুচকা খেয়েছি? তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান দাদার ফেস রিভিল তো অনেকেই দেখেছো, আবার অনেকেই দেখোনি। আমি ফেসটা ভালোভাবে দেখাইনি, ফুচকাটাই দেখাচ্ছি। ফুচকার লোভ তো দেখি প্রায় সবারই আছে। আমাদের দেশে এমন কোনো মানুষ নেই যে ফুচকা খেতে ভালোবাসে না। তো ফুচকা লাভাররা কোথায়? সব কমেন্টে একটা হাই লিখে যাও। আর দুনিয়ায় অনেক মানুষই আছে আইসক্রিম খায় আইসক্রিম খায় না। তো আমি আইসক্রিম খেয়ে নিলাম চ্যালেঞ্জটা পূরণ করতে। সবাই আইসক্রিম খাচ্ছিল, এর জন্য তোমাদেরকেও দেখাচ্ছিলাম আমি। তো তারপরে আমরা নিয়ে গেলাম চাউমিন বাড়িতে।
Two thousand years later.
ছিলাম, বাড়ি তো চলে এলাম।
মেলা থেকে আমরা চাউমিন এনেছি, এখন চাউমিন খাচ্ছি বসে বসে। কি বিড়ি বিড়ি গন্ধ হচ্ছে, বিড়ির গন্ধ বেরোচ্ছে, আর বিড়ি খাচ্ছে।
রাত কটা বাজে? সাড়ে আটটা। আর আমরা চলে এসেছি মেলা থেকে। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর মানে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, পাশে থেকে বেল আইকনতে ক্লিক করে দেবে, যখন আমি যে ভিডিও ছাড়বো পুজোর কয়েকটা ভিডিও সবগুলো তোমাদের কাছে যাবে, তাই তো?
ইয়েস।